আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, pryojon টোয়েন্টি ফোর থেকে আমি রুহুল আমিন খান হৃদয়। তো আর আরও একবার নতুন একটা ব্লগে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমরা নতুন আরও একটা ব্যাগের স্টাইল নিয়ে আরও আপনাদের সামনে হাজির হয়েছি। তো এইটা হলো আমাদের একটা জুট ফেব্রিকের একটা ব্যাগ। এটা হলো ইটালিয়ান বায়ারের একটা ব্যাগ। এটা হলো পরিবেশ বান্ধব একটা ব্যাগ, যেটা হলো আপনারা ভালো করে জানেন পাটের তৈরি, এবং হলো এর ভিতরে অনেক ক্রিটিক্যাল একটা ব্যাগ। এটার ভিতরে আপনার কয়েন পকেট আছে, প্লাস হলো আপনার বন পকেট আছে, এই যে জিপার দিয়ে খুব সুন্দর করে এটা দেখতে পারেন। কোয়ালিটিও মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি, কারণ যেহেতু এগুলো আমাদের ইটালিয়ান ডাইরেক্ট বায়ারের ব্যাগ। এটি প্রত্যেকটা ব্যাগ হলো আমাদের রিপিট অর্ডার হয়ে থাকে, কারণ আমাদের কাজগুলো হলো আমরা একবার করি না, কারণ বারবার করার চেষ্টা করি। আর বায়ারও সেই জন্য আমাদের আমাদের প্রতি হলো আমাদের কোম্পানির pryojon টোয়েন্টি ফোরের প্রতি হলো অনেক স্যাটিসফাই, যার জন্য আমাদের এই ব্যাগগুলো বারবার রিপিট অর্ডার হতেছে। তো এই একটা হলো জুটের ব্যাগ, যেটা দেখতে পাচ্ছেন ক্রিটিক্যাল অনেক, এবং হলো এর সাথে এর পাশাপাশি সেম ইটালিয়ান বায়ারের আরও একটা ব্যাগ আমরা আমরা করতেছি। এইটা হলো, তো এইটার ভিতরে হলো দেখছেন এটা হলো প্রিন্ট এবং হলো আপনার এমব্রয়ডারি, এটাও অনেক সুন্দর। তো ক্যানভাস ফেব্রিকের টুয়েলের আপনার এই ব্যাগটাও হলো আমাদের হিউজ পরিমাণে অর্ডার। এটা হলো বারবার রিপিট রিপিট অর্ডার। আমরা গতকালকেও এটা পঁচানব্বই হাজার আমরা শিপমেন্ট করেছি। তো নেক্সট হলো এটার হলো আরও অর্ডার আছে, এটার প্রায় সাত লাখ পিসের মতন অর্ডার। এটা কালার হলো দুইটা, এই একটা কালার প্লাস হলো এই একটা কালার, এই সেম কালারই হলো, সেম স্টাইলই হলো দুইটা কালারের, টোটালে হলো সাত লাখ পিস। তো গতকালকে পঁচানব্বই হাজার আমাদের শিপমেন্ট অলরেডি হয়ে গেছে। তো সেক্ষেত্রে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো যত বড় ক্রিটিক্যাল ব্যাগ হোক আমাদেরকে অর্ডার করতে পারেন। আমাদের দেওয়া ভিডিওতে দেওয়া ডিসক্রিপশন নাম্বার আমাদের দেওয়া থাকবে, কোম্পানির ডিটেলস সব কিছু আপনার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা যে কোনো মুহূর্তে যে কোনো সময় আমাদের সাথে যোগাযোগ করে আপনার মূল্যবান প্রোডাক্টটি আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। তো ধন্যবাদ সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদের মূল্যবান সময় দিয়ে আমাদের pryojon টোয়েন্টি ফোরের ব্লগটি দেখার জন্য।
প্রিয় দর্শক, দেখলেন প্রয়োজন টোয়েন্টি ফোরের প্রতিবেদনটি। থাকবেন আমাদের সাথে। ধন্যবাদ।